এখন রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গ্রন্থের অন্তর্গত বর্ষশেষ। এটি 30শে চৈত্র 1317 বঙ্গাব্দে লেখা। আজকের বর্ষশেষের দিবাবসানের এই যে উপাসনা, এই উপাসনায় তোমরা কি সম্পূর্ণ মনে যোগ দিতে পারবে? তোমাদের মধ্যে অনেকেই আছো বালক, তোমরা জীবনের আরম্ভ মুখেই রয়েছ। শেষ বলতে যে কি বোঝায় তা তোমরা ঠিক উপলব্ধি করতে পারবে না। বৎসরের পর বৎসর এসে তোমাদের পূর্ণ করছে, আর আমাদের জীবনে প্রত্যেক বৎসর নূতন করে ক্ষয় করবার কাজই করছে। তোমরা এই যে জীবনের ক্ষেত্রে বাস করছো, এর জন্য তোমাদের এখনও খাজনা দেবার সময় আসেনি। তোমরা কেবল নিচ্ছ এবং খাচ্ছ, আর আমরা এতকাল জীবনটাকে ভোগ করে আসছি, তারই পুরো খাজনাটা চুকিয়ে যাবার বয়স আমাদের হয়েছে। বৎসরে বৎসরে কিছু কিছু করে খাজনা আমরা শোধ করছি। ঘরে যা সঞ্চয় করে বসেছিলুম, মনে করেছিলুম কোনো কালে এ আর খরচ করতে হবে না, সেই সঞ্চয়ে টান পড়েছে। আজ কিছু যাচ্ছে, কাল কিছু যাচ্ছে। অবশেষে একদিন এই পার্থিব জীবনের পুরা তহবিল নিকাশ করে দিয়ে খাতাপত্র বন্ধ করে বিদায় নিতে হবে। তোমরা পূর্বাচলের যাত্রী, সূর্যোদয়ের দিকেই তোমাদের মুখ। সেই দিকে যিনি তোমাদের অভ্যুদয়ের পথে আহ্বান করছেন, তাকে তোমরা পূর্বমুখ করেই প্রণাম করো। আমরা পশ্চিম অস্তাচলের দিকে জোর হাত করে উপাসনা করি, সেই দিক থেকে আমাদের আহ্বান আসছে। সেই আহ্বানও সুন্দর, সুগম্ভীর এবং শান্তিময় আনন্দরসে পরিপূর্ণ। অথচ এই পূর্ব পশ্চিমের মধ্যে ব্যবধান কোনোখানেই নেই। আজ যেখানে বর্ষ শেষ, কালই সেখানে বর্ষারম্ভ। একই পাতার এ পৃষ্ঠায় সমাপ্তি, ও পৃষ্ঠায় সমারম্ভ। কেউ কাউকে পরিত্যাগ করে থাকতে পারে না। পূর্ব এবং পশ্চিম একটি অখণ্ড মণ্ডলের মধ্যে পরিপূর্ণ হয়ে রয়েছে। তাদের মধ্যে ভেদ নেই, বিবাদ নেই। একদিকে যিনি শিশুর, আর একদিকে তিনি বৃদ্ধের। একদিকে তার বিচিত্র রূপের দিকে তিনি আমাদের আশীর্বাদ করে পাঠিয়ে দিচ্ছেন, আর একদিকে তার এক স্বরূপের দিকে আমাদের আশীর্বাদ করে আকর্ষণ করে নিচ্ছেন।
আজ পূর্ণিমার রাত্রিতে বৎসরের শেষ দিন সমাপ্ত হয়েছে। কোনো শেষই যে শূন্যতার মধ্যে শেষ হয় না, ছন্দের জ্যোতির মধ্যেও ছন্দের সৌন্দর্য যে পূর্ণ হয়ে প্রকাশ পায়। কর্ম বিরামের মধ্যেই আপনার মধুর এবং গভীর সার্থকতাকে দেখতে পায়। এই কথাটি আজ এই চৈত্র পূর্ণিমার জ্যোৎস্নাকাশে যেন মূর্তিমান হয়ে প্রকাশ পাচ্ছে। স্পষ্টই দেখতে পাচ্ছি, জগতে যা কিছু চলে যায়, ক্ষয় হয়ে যায়, তার দ্বারাও সেই অক্ষয় পূর্ণতাই প্রকাশ পাচ্ছেন। নিজের জীবনের দিকে তাকাতে গেলে এই কথাটাই মনে হয়। কিছু পূর্বেই আমি বলেছি, তোমাদের বয়সে তোমরা যেমন প্রতিদিন কেবল নূতন নূতনকে পাচ্ছ, আমাদের বয়সে আমরা তেমনি কেবল দিতেই আছি, আমাদের কেবল যাচ্ছেই। এ কথাটা যদি সম্পূর্ণ সত্য হতো, তাহলে কি জন্যে আজ উপাসনা করতে এসেছি? কোন ভয়ঙ্কর শূন্যতাকে আজ প্রণাম করতে বসেছি? তাহলে বিষাদে আমাদের মুখ দিয়ে কথা বেরুতো না, আতঙ্কে আমরা মরে যেতুম। কিন্তু স্পষ্টই যে দেখতে পাচ্ছি, জীবনের সমস্ত যাওয়া কেবল একটি পাওয়াতে এসে ঠেকছে। সমস্তই যেখানে ফুরিয়ে যাচ্ছে, সেখানে দেখছি একটি অফুরন্ত আবির্ভাব। এইটিই বড় একটি আশ্চর্য পাওয়া। অহরহ নূতন নূতন পাওয়ার মধ্যে যে পাওয়া, তাতে পরিপূর্ণ পাওয়ার রূপটি দেখা যায় না। তাতে প্রত্যেক পাওয়ার মধ্যেই পাইনি পাইনি কান্নাটা থেকে যায়। অন্তরের সে কান্নাটা সকল সময় শুনতে পাইনে, কেননা আশা তখন আমাদের টেনে ছুটিয়ে নিয়ে যায়। কোনো একটা জায়গায় ক্ষণকাল থেমে এই না পাওয়ার কান্নাটাকে কান পেতে শুনতে দেয় না। কিন্তু একটু একটু করে রিক্ত হতে হতে অন্তরাত্মা যে পাওয়ার মধ্যে এসে পৌঁছে, সেটি কি গভীর পাওয়া, কি বিশুদ্ধ পাওয়া। সেই পাওয়ার যথার্থ স্বাদ পাওয়া মাত্র মৃত্যু ভয় চলে যায়। তাতে এ ভয়টা আর থাকে না যে যা কিছু যাচ্ছে তাতে আত্মার কেবল ক্ষতিই হচ্ছে। সমস্ত ক্ষতির শেষে যে অক্ষয়কে দেখতে পাওয়া যায়, তাকে পাওয়াই আমাদের পাওয়া। নদী আপন গতিপথে দুই কূলে দিন রাত্রি নূতন নূতন ক্ষেত্রকে পেতে পেতে চলে। সমুদ্রে যখন সে এসে পৌঁছয়, তখন আর নূতন নূতনকে পায় না, তখন তার দেবার পালা। তখন আপনাকে সে নিঃশেষ করে কেবল দিতেই থাকে। কিন্তু কিন্তু আপনার সমস্ত দিতে দিতে সে যে অন্তহীন পাওয়াকে পায়, সেইটিই তো পরিপূর্ণ পাওয়া। তখন সে দেখে আপনাকে অহরহ রিক্ত করে দিয়েও কিছুতেই তার লোকসান আর হয় না। বস্তুত কেবলই আপনাকে ক্ষয় করে দেওয়াই অক্ষয়কে সত্যরূপে জানবার প্রধান উপায়। যখন আপনার নানা জিনিস থাকে তখন আমরা মনে করি সেই থাকাতেই সমস্ত কিছু আছে, সেসব ঘুচলেই একেবারে সব শূন্যময় হয়ে যাবে। সেই জন্যে আপনার দিকটা একেবারে উজাড় করে দিয়ে যখন তাকে পূর্ণ দেখা যায়, তখন সেই দেখাই অভয় দেখা, সেই দেখাই সত্য দেখা। এই জন্যেই সংসারে ক্ষয় আছে, মৃত্যু আছে। যদি না থাকতো তবে অক্ষয়কে, অমৃতকে কোন অবকাশ দিয়ে আমরা দেখতে পেতুম? তাহলে আমরা কেবল বস্তুর পর বস্তু, বিষয়ের পর বিষয়কেই একান্ত করে দেখতুম, সত্যকে দেখতুম না। কিন্তু বিষয় কেবলই মেঘের মতো সরে যাচ্ছে, কুয়াশার মতো মিলিয়ে যাচ্ছে বলেই যিনি সরে যাচ্ছেন না, মিলিয়ে যাচ্ছেন না, তাকে আমরা দেখতে পাচ্ছি। তাই আমি বলছি, আজ বর্ষ শেষের এই রাত্রিতে তোমার বদ্ধ ঘরের জানলা থেকে জগতের সেই যাওয়ার পথটার দিকেই মুখ বাড়িয়ে একবার তাকিয়ে দেখো। কিছুই থাকছে না, সবই চলেছে, এইটি লক্ষ্য করো। মন শান্ত করে, হৃদয় শুদ্ধ করে এই দিকে দেখতে দেখতেই দেখবে এই সমস্ত যাওয়া সার্থক হচ্ছে, এমন একটি থাকা স্থির হয়ে আছে। দেখতে পাবে বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠত্যেক, সেই এক যিনি, তিনি অন্তরিক্ষে বৃক্ষের মতো স্তব্ধ হয়ে আছেন। জীবন যতই এগোচ্ছে ততই দেখতে পাচ্ছি সেখানেও সেই এক যিনি, তিনি সমস্ত যাওয়া আসার মধ্যে স্তব্ধ হয়ে আছেন। নিমেষে নিমেষে যা সরে গেছে, ঝরে গেছে, যা দিতে হয়েছে তার হিসাব রাখতে কে পারে? তা অনেক, তা অসংখ্য। কিন্তু এই সমস্ত গিয়ে, সমস্ত দিয়ে যাকে পাচ্ছি তিনি এক। গেছে গেছে এ কথাটা যতই কেঁদে বলি না কেন, তিনি আছেন, তিনি আছেন। এই কথাটাই সকল কান্না ছাপিয়ে জেগে উঠছে। সব গেছে, এই শোক যেখানে জাগছে সেখানে ভালো করে তাকাও, তিনি আছেন। এই অচল আনন্দ সেখানে বিরাজমান।
যেখানে যা কিছু সমস্ত শেষ হয়ে যাচ্ছে, সেই গভীর নিঃশেষতার মধ্যে আজ বর্ষশেষের দিনে মুখ তুলে তাকাও, দেখো বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠত্যেকা। চিত্তকে নিস্তব্ধ করো, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গতি নিস্তব্ধ হয়ে যাবে, আকাশের চন্দ্র তারা স্থির হয়ে দাঁড়াবে, অণুপরমাণুর অবিরাম নৃত্য একেবারে থেমে যাবে। দেখবে দেখবে বিশ্বজোড়া ক্ষয় মৃত্যু এক জায়গায় সমাপ্ত হয়ে গেছে। কলশব্দ নেই, চাঞ্চল্য নেই, সেখানে জন্ম মরণ এই নিঃশব্দ সঙ্গীতে বিলীন হয়ে রয়েছে। বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠত্যেক। আজ আমি আমার জীবনের দেওয়া এবং পাওয়ার মাঝখানের আসনটিতে বসে তার উপাসনা করতে এসেছি। এই জায়গাটিতে তিনি যে আজ আমাকে বসতে দিয়েছেন, এজন্য আমি আমার মানব জীবনকে ধন্য মনে করছি। তার যে বাহু গ্রহণ করে এবং তার যে বাহু দান করে, এই দুই বাহুর মাঝখানটিতে তার যে বক্ষ, যে কোল, সেই বক্ষে, সেই কোলে আমি আমার জীবনকে অনুভব করছি। একদিকে অনেককে হারিয়েও আর একদিকে এককে পাওয়া যায়, এই কথাটি জানবার সুযোগ তিনি ঘটিয়েছেন। জীবনে যা চেয়েছি এবং পাইনি, যা পেয়েছি এবং চাইনি, যা দিয়ে আবার নিয়েছেন, সমস্তকেই আজ জীবনের দিবাবসানের পরম মাধুর্যের মধ্যে যখন দেখতে পাচ্ছি, তখন তাদের দুঃখ বেদনার রূপ কোথায় চলে গেল? আমার সমস্ত হারানো আজ আনন্দে ভরে উঠছে, কেননা আমি যে দেখতে পাচ্ছি তিনি রয়েছেন, তাকে ছাড়িয়ে কিছুই হয়নি। আমার যা কিছু গেছে তাতে তাকে কিছুই কমিয়ে দিতে পারেনি, সমস্তই আপনাকে সরিয়ে তাকেই দেখাচ্ছে। সংসার আমার কিছুই নেয়নি, মৃত্যু আমার কিছুই নেয়নি, মহাশূন্য আমার কিছুই নেয়নি। একটি অণু না, একটি পরমাণু না, সমস্তকে নিয়ে তখন যিনি ছিলেন, সমস্তকে নিয়ে তখন যিনি ছিলেন, সমস্ত গিয়ে এখনো তিনিই আছেন। এমন আনন্দ আর কিছু নেই, এমন অভয় আর কি হতে পারে? আজ আমার মন তাকে বলছে, বারে বারে খেলা শেষ হয়, কিন্তু হে আমার জীবন খেলার সাথী, তোমার তো শেষ হয় না।
ধুলার ঘর ধুলায় মেশে, মাটির খেলনা একে একে সমস্ত ভেঙে যায়। কিন্তু যে তুমি আমাকে এই খেলা খেলিয়েছ, যে তুমি এই খেলা আমার কাছে প্রিয় করে তুলেছ, সেই তুমি খেলার আরম্ভেও যেমন ছিলে, খেলার শেষেও তেমনি আছো। যখন খেলায় খুব করে মেতেছিলুম, তখন খেলাই আমার কাছে খেলার সঙ্গীর চেয়ে বড় হয়ে উঠেছিল। তখন তোমাকে তেমন করে দেখা হয়নি। আজ যখন একটা খেলা শেষ হয়ে এলো, তখন তোমাকে ধরেছি, তোমাকে চিনেছি। তখন আমি তোমাকে বলতে পেরেছি, খেলা আমার হারিয়ে যায়নি, সমস্তই তোমার মধ্যে মিশেছে। দেখতে পাচ্ছি ঘর অন্ধকার করে দিয়ে আবার তুমি গোপনে নূতন আয়োজন করছো। সেই আয়োজন অন্ধকারের মধ্যেও আমি অন্তরে অনুভব করছি। এবারকার এই খেলার ঘরটাকে তাহলে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। ভাঙাচোরা আবর্জনার আঘাতে পদে পদে ধুলোর উপরে পড়তে হয়। এবার সে সমস্ত নিঃশেষে চুকিয়ে দাও, কিছুই আর বাকি রেখো না। এই সমস্ত ভাঙা খেলনার জোড়া তারা খেলা এ আর আমি পেরে উঠিনে। সব তুমি লও, লও, সব কুড়িয়ে লও। যত বিঘ্ন দূর করো, যত ভগ্ন সরিয়ে দাও, যা কিছু ক্ষয় হবার দিকে যাচ্ছে সব লয় করে দাও। হে পরিপূর্ণ আনন্দ, পরিপূর্ণ নূতনের জন্যে আমাকে প্রস্তুত করো। 30শে চৈত্র 1317।